আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কলমের যে সেকশনগুলো, কলমের সেকশনগুলো আপনাদেরকে আমি ক্লিয়ারলি বুঝিয়ে বলবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সি ওয়ান, এখানে আছে আবার সি টু, আবার এখানেও সি টু, এখানেও সি টু, এখানে সি থ্রি। এবং সি ওয়ান কলমের মধ্যে কয়টা রড হবে এবং সি টু কলমে কয়টা রড হবে বা সি থ্রি কলমের রডগুলো কয়টা হবে, এগুলো অনেকে খুঁজে পায় না। সবাই মনে করে যেখানে কলম সবগুলো কলম এক মাপে দিয়ে দেয়, এটা খুঁজে পায় না অনেকেই। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো এই কলমের রডের সেকশনটা আপনারা কোন জায়গা থেকে বের করবেন। আপনারা যদি ড্রয়িংগুলো উল্টান তাহলে পরে দেখতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে সি ওয়ান, এটা হলো সি ওয়ানের যে কলমের রডের সেকশন বা রিংয়ের সেকশন বা কয়টা রড হবে এগুলো এখানে দেওয়া আছে। দেখেন সি ওয়ান পনেরো বাই তেরো, এটা হলো আপনার মাটির নিচে যে শর্ট কলমগুলো আছে, শর্ট কলম হলো এটা হলো মাটির নিচে, এই যে আপনারা জি এল দেখতে পাচ্ছেন, এটা হলো মাটির নিচে গেট বিমের নিচ পর্যন্ত পনেরো বাই তেরো হবে। আর গেট বিমের উপরে যে মেইন কলমগুলো, মেইন কলমগুলো হবে আপনার বারো বাই দশ, বারো বাই দশ ইঞ্চি হবে। তো বারো বাই দশ ইঞ্চির ক্ষেত্রে, দশ ইঞ্চির ক্ষেত্রে আপনার রিং লাগে, বারো বাই দশের ক্ষেত্রে রিং লাগবে আপনার সাত বাই নয়। তো এটা তো অনেকেই জানেন, একটা কলমের কাভারিং লাগে আপনার তিন ইঞ্চি, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই দিকে তিন ইঞ্চি কাভারিং লাগে। তো এখানে রডগুলো আপনি কীভাবে, এখানে দেখতে পাচ্ছেন ছয়টা রড, ছয়টা রডের মধ্যে কোন রডটা কত সুতা দিতে হবে বা কত মিলি দিতে হবে এটা আপনার নিচের দিকে লেখা আছে। যে আপনি দেখতে পাচ্ছেন চারটা ষোলো এম এম, এমনকি প্লাস যে লেখা আছে দুইটা বারো এম এম, দুইটা বারো এম এম, চারটা ষোলো এম এম, চার কোন চারটা ষোলো এম এম হবে বা কোন দুইটা বারো এম এম হবে। চার কোনা যে চারটা রড আছে এই চারটা হবে আপনার ষোলো এম এম, আর মাঝখানে যে দুইটা রড আছে এটা হবে এটা হবে আপনার যে বারো এম এম। তো এখন কলম সি সি টু, সি টুর ক্ষেত্রে সেমভাবেই আপনারা এই যে দেখতে পাচ্ছেন বারো বাই তেরো বাই পনেরো, তো তেরো বাই পনেরো এটা হবে গেট বিমের নিচে, আর এটা হবে গেট বিমের উপরে বারো বাই দশ। এটার মধ্যে সেমই, শুধু রডটা একটু বেশ কম। এখানে দেওয়া আছে যে ষোলো এম, ছয়টা ষোলো এম এম, মানে যে ছয়টা রড আছে সবটাই হবে ষোলো এম এম। আর কলম সি, আমরা কলম সিতে যদি আসি আপনারা দেখতেছেন পনেরো বাই পনেরো, এটা হলো মাটির নিচে, আর মাটির উপরে হলো বারো বাই বারো, মানে এটা চতুর্থ সাইডে সমান হবে বারো বাই বারো। তো এটার রডের সেম সেম সেকশন ছয়টা ষোলো এম এম দিলেই হবে। মানে এগুলো রিং যে কত সুতাতে বানাইতে হবে এটা তো আর ইঞ্জিনিয়ার লেখা দেয়, ইঞ্জিনিয়ারের কাজ মানে টোটাল কাজ যা আছে সব কিছু ইঞ্জিনিয়ার একদম ক্লিয়ারভাবে লেখা দেবে। আপনারা যদি নিচের দিকে তাকান দেখতে পারবেন এখানে এইট এম এম দিয়ে রিংগুলো দিছে, আবার কত ইঞ্চি পর পর রিংগুলো দিতে হবে এটাও কিন্তু লেখা দিছে ইঞ্জিনিয়ার। এই যে দেখেন আপনার পাঁচ পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি দিছে, পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি মানে একটা কলমের মধ্যে রিংগুলো আছে, রিংগুলো আপনার ক্যারেং বাস করে দিতে হবে। আমরা যে ছাদের মধ্যে ক্যারেং বাস করে বিমগুলো টানাই, সাইডে দিয়ে মনে করেন কম দেই রিং, মাঝখানে একটু গ্যাপ বড় দেই রিংয়ের, বা কলমের ক্ষেত্রেও সেম অবস্থায় করতে হবে পাঁচ ইঞ্চি দূর দূর। তো কলমের ক্ষেত্রে সেম অবস্থা করতে গেলে আপনারা কীভাবে এটা বাই করবেন, এটা বাই করার জন্য আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন কলম, আমরা এখানে কলমে আসলাম। এই যে এটা হলো আমাদের ব্রেজ, এটা হলো আমাদের ব্রেজ, আর এটা হলো গ্রেড বিম। এই যে জি এল এল, এটা হলো ব্রেজ গ্রেড বিম, এটা হলো নিচে। আর উপরে যে কাজটা হলো আপনার একটা কলমের তিনটা ভাগ করতে হবে, তিনটা বা চারটা ভাগ করতে হবে। চারটা ভাগের মধ্যে উপরে এক ভাগ এবং নিচে এক ভাগ, দুই ভাগের মধ্যে আপনি দিতে হবে পাঁচ ইঞ্চি ক্যাপ, আর মাঝখানে যে ভাগ আছে ওইটার মধ্যে দিতে হবে সাত ইঞ্চি ক্যাপ। কয় মিনিট হয়েছে?
তিন মিনিট, তিন মিনিট।
তো অবশ্যই সবাই বুঝতে পারছেন আমি আপনাদের কি বোঝাইতে চাইছি। ধন্যবাদ সবাইকে। আর ড্রয়িংয়ের অন্য কোনো বিষয়ে বোঝা যদি থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যে যে বিষয়টা বুঝেন না অবশ্যই জানাতে পারেন, সমস্যা না, আমি আপনাদের ফুল ড্রয়িং একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।